বর্তমানে ফেসবুকের মধ্যে সেটা তারা প্রচার করছে গাদির খুমের প্রোগ্রাম নাকি শিয়াদের প্রোগ্রাম, নাউজুবিল্লাহ মিন জালিক। আমরাও নামাজ পড়ি, শিয়ারাও নামাজ পড়ে, তাই নামাজ নামাজ পড়াকে শিয়া আলামত বলা যাবে না, শিয়ার প্রোগ্রাম বলা যাবে না, শিয়ার অনুষ্ঠান বলা যাবে না। আমরা রোজা রাখি, তারাও রোজা রাখে, তাই সেটা রোজা রাখাকে শিয়াদের আমল বলা যাবে না। গাদির খুম শিয়াদের কোনো বিষয় নয়, গাদীরে খুম শিয়াদের বিষয় নয়, এটা ইমানের বিষয়, দ্বীনের বিষয়। সেজন্য খারেজিরা যেখানে আহলে বাইতের শান আছে সেখানেই তারা কথা বলে। যেভাবে মান কুনতু মাওলাহু বা আলিয়ুল মাওলা, আমরা তাদের অনলাইন টিভিতে মধ্যে দেখেছি তারা বক্তব্য দিচ্ছে এই হাদিস নাকি জাল হাদিস। কত বড় শয়তান হলে এই ধরনের কথা বলতে পারে। এই আব্দুল আজিজ আনোয়ারি নামক এই এই খারেজি বক্তা সে স্পষ্ট করে বক্তব্য দিয়েছে মান কুনতু মাওলাহু বা আলিয়ুল মাওলা হাদিস শরীফটা নাকি জাল, নাউজুবিল্লাহ। অথচ ইমামরা ফতোয়া দিয়েছেন, ইমামরা বক্তব্য দিয়েছেন মান কুনতু মাওলাহু বা আলিয়ুল মাওলা, এই হাদিসটা হাদিসে মুতাওয়াতির, এটা হাদিসে কোন ব্যক্তি সেটা অস্বীকার করে নাই, নাসিরউদ্দিন আলবানী অস্বীকার করে নাই, ইবনে তাইমিয়া অস্বীকার করে নাই, কোন ওয়াহাবী অস্বীকার করে নাই, কোন বাতিল অস্বীকার করে নাই। বর্তমানে এই খারিজি বাতিলরা সেটাকে অস্বীকার করছে। মান কুনতু মাওলা ফাআলিয়ুল মাওলা, এটা হাদিস মুতাওয়াতির। তিরমিজি শরীফের মধ্যে হাদিস শরীফটা আসছে, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস শরীফটা আসছে, আল মুসান্নাফের মধ্যে হাদিস শরীফটা আসছে, অনেক জায়গায় আসছে, আল মুজামুল কবিরের মধ্যে আসছে, মুসান্নাফ ইবনে শাইবার মধ্যে আসছে, মুসনাদ আহমদের মধ্যে আসছে। এভাবে যত হাদিসের কিতাব আছে প্রায় প্রত্যেকটা হাদিসের কিতাবে মান কুনতু মাওলাহু ফাআলিয়ুল মাওলা বা হাযা আলিয়ুল মাওলা বিভিন্নভাবে আসছে। এবং প্রিয় নবী দোয়া করছেন আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু ওয়া আল্লাহুম্মা আদি মান আদাহু। প্রিয় নবী বলছেন আমার আলীর সাথে যারা বন্ধুত্ব রাখবে, ওহে আল্লাহ আপনি তাদের সাথে বন্ধুত্ব রাখেন, আমার আলীর সাথে যারা শত্রুতা রাখবে আপনি তাদের সাথে শত্রুতা রাখবেন। এর অর্থ হলো যারা মাওলা আলীকে কবুল করবে তারাই প্রকৃত মুসলমান, তারাই মুমিন। যারা মাওলা আলীকে কবুল করবে না, মাওলা মানবে না, মাওলা কবুল করবে না, ইসলামের কেবলা, দ্বীনের কেবলা, হকের কেবলা হিসেবে কবুল করবে না, সত্যের দ্বীনের কেবলা হিসেবে কবুল করবে না, তারা নিশ্চিতভাবে শয়তান, খারিজি, মুনাফিক, কাফের, কাফের, কাফের। তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক। এই কুফরিয়ত সুন্নিয়তের মুখোশে চলছে, অন্য বাতিলের মুখোশে নয়। সেজন্য সতর্ক থাকার জন্য বলছি, বিশ্ব সুন্নি আন্দোলন সকল বাতিলের মুখোশ উন্মোচন করে দিয়েছে। বিশ্ব সুন্নি আন্দোলনের সুন্নিয়তের মুখোশে খারিজিবাদকে তারা রুখে দিয়েছে, ঠিক না বেঠিক? অতএব আমরা যদি বসে থাকি, আমরা যদি জেগে না থাকি, আমরা যদি কাজ না করে বাতিলরা এগিয়ে যাবে। মানুষে বলছে গাদীর খুম নাকি শিয়াদের প্রোগ্রাম, এটা সুন্নিদের প্রোগ্রাম নয়। আমরা বলছি সেটা ইমানদারের ইমানি প্রোগ্রাম, ঠিক না বেঠিক? যারা গাদির খুম প্রকৃত লক্ষ্যে উদযাপন করবে, খেলাফত ইনসানিয়ত প্রতিষ্ঠার লক্ষ্যে উদযাপন করবে, এই প্রোগ্রাম তাদের জন্য। ঈমান, দ্বীন, হক পাওয়ার উসিলা এই প্রোগ্রাম, ঠিক না বেঠিক?
অতএব আমরা সবাই আল্লামা ইমাম হায়াতের মাধ্যমে এই গাদীরে খুমের এই প্রোগ্রাম পেয়েছি। তাই মহান মুর্শিদ কেবলা নুরানির নেগাহ করম আমরা চাই, দোয়া চাই যাতে আমরা প্রতিষ্ঠিত হতে পারি। আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আসছেন, মহান মুর্শিদ কেবলা আলোচনা করবেন যে এটা অনেক ঐতিহাসিক, যে ইতিহাসের একটা সাক্ষ্য হয়ে গেলাম আমরা মাওলা আলীর এই প্রোগ্রামে, মহান এই প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করে আমরা সাক্ষী হয়ে গেলাম। এবং আমরা আজকে শপথ গ্রহণ করব আসন্ন দশে মহরম মুসলিম মিল্লাতের মহান ইমানি জাতীয় শহীদ দিবসের প্রোগ্রামকে যে যেখানে আছি সেখান থেকে শপথ করবো। আমরা সবাই হাত তুলে বলবো, চাই কি চাই না? বর্তমান সময়ে এই আহলে বাইতের শত্রু, আহলে রাসূলের শত্রু চারিদিকে ছেয়ে গেছে। সুন্নিয়তের মুখোশ এখন বাতিল খারিজিবাদ প্রতিষ্ঠিত। আমাদের আজকের এই মজলিসে আল্লাহ আমাদের প্রাণের ইমামের দিক নির্দেশনা আলোচনা আমরা পেয়েছি, সম্মানিত নেতৃবৃন্দের আলোচনা পেয়েছি। আমরা মহান মুর্শিদ কেবলা নুরানি জবানে আলোচনা শুনে মহান মুর্শিদ কেবলা আমাদের জন্য দোয়া করবেন যাতে মাওলা আলা এই মাওলা আলীর এই আমানতকে, আহলে বাইতের এই আমানতকে যাতে আমরা রক্ষা করতে পারি, বদর সিদ্দিক কারবালার আমানত বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে যাতে আমরা রক্ষা করতে পারি, তথা মুয়াবিয়াবাদ এজিদবাদের সেই কুফরি চক্রান্ত, সেই শয়তানি চক্রান্ত, মুনাফিকি চক্রান্ত আর আমরা যাতে চিরতরে ধ্বংস করে দিয়ে আমরা ভাই বোন নির্বিশেষে সবাই মিলেমিশে সব দরবারের মানুষ, সব খানকার মানুষ, সব তরিকতের মানুষ, সব সিলসিলার মানুষ, আমরা প্রকৃত সুন্নিয়তকে যারা ভালোবাসি আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যাতে আমরা খেলাফত ইনসানিয়ত প্রতিষ্ঠা করতে পারি, প্রকৃত সুন্নিয়তের দ্বারা প্রতিষ্ঠিত করতে পারি, আমরা সেই দোয়া মহান মুর্শিদ কেবলার কাছে আমরা চাইবো। মহান মুর্শিদ কেবলা আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, দয়া করবেন, মেহেরবানি করবেন যাতে আমরা কাজ করতে পারি।
এটাও নিয়ে যাও,
প্রিয় উপস্থিতি, আজকে মাওলায়ে আলা বিষয় আসলে, আহলে বাইতের বিষয় আসলে খারেজিরা খারেজিরা সেটা অস্বীকার করে বসে। যখন মাওলায়ে আলা মাওলা আলীকে বলা হয় যে তিনি খানায় কাবার মধ্যে তার শুভাগমন হয়েছে, খারেজিরা কিন্তু এখানে কথা বলেছে যে না, এটা মিথ্যা কথা, নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ ইমাম হাকিম নিসাবুরি রহমাতুল্লাহ আলাইহি তার ঐতিহাসিক আল মুস্তাদরাক কিতাবের মধ্যে স্পষ্ট করে বলেছেন মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালামের দুনিয়াতে শুভাগমন হয়েছে খানায় কাবার ভিতরে, ঠিক না বেঠিক?
ফুলের উপরে রাখো না।
কিন্তু তাদের সেটা গায়ে জ্বলে, তাদের খারাপ লাগে। মাওলা আলী খানায় কাবায় আগমন করেছে শুনে এই আব্দুল আজিজ আনোয়ারী নামক এই শয়তান, এই শয়তান খারেজি সে স্পষ্ট করে বক্তব্য দিয়েছে যে মাওলা আলী খানায় কাবার মধ্যে নাকি আগমন করে নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ।